কম্বোডিয়ার সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিজিট করুন আমাদের চ্যানেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো আপনারা জানেন আমি আমার ভিডিওতে সবসময় জন্য কম্বোডিয়ার সৌন্দর্যগুলো তুলে ধরি। তো আজকে আসলাম ভিন্ন একটা রাস্তায় নতুন খাবার নিয়ে। এই রাস্তায় আগে আসিনি, পাহাড়ের দিকে। কম্বোডিয়া সিয়ানুক শহরে সব জায়গায় পাহাড় আর পাহাড় দেখতে পাচ্ছেন। দেখেন আমার এই পাশে পাহাড় আর পাহাড়। আমি পাহাড়ের থেকে প্রায় তিনশো থেকে চারশো ফিট উঁচুতে আছি। তো কম্বোডিয়ার রাস্তার চলাফেরাটা অনেক সুন্দর। সবসময় যে আমার একটা জিনিসই ভালো লাগে, কম্বোডিয়ার রাস্তায় কোনো আপনার ই লাগে না, কি বলে আপনার সার্জেন লাগে না বা আপনার ট্রাফিক পুলিশ লাগে না। কম্বোডিয়ার রাস্তাতে ট্রাফিক পুলিশ লাগে না। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মোড়, বিশাল একটা মোড়। আমি এই জায়গা থেকে গাড়িটা ঘোরাবো। এই জায়গা কিন্তু কোনো ট্রাফিক নাই, একটা গোল চত্বর। খালি এর ভিউটা দেখুন প্রিয় ভিউয়ার্স, এটা একটা গোল চত্বর। তো আমার মনে হয় না এই জায়গা কোনো জায়গায় ট্রাফিক পুলিশ আছে। দেখেন কোথাও কোনো ট্রাফিক পুলিশ নাই। তবে এ জায়গা কোনো ঝুই ঝামেলা, কোনো যানজট। এদিকে আছে নমপেন চলে গেল, নমপেন রাজধানীর রাস্তা। আমি এই যে এখান থেকে ইউটার্ন নিব। এই যে দেখেন অনেক সৌন্দর্য। আমি কিন্তু ওই দিক দিয়ে এসেছিলাম, আসার পর আমি ঘুরে আর এক জায়গায় আসলাম। এটা হচ্ছে পাহাড়, পাহাড় তো দেখালাম আপনাদেরকে। ওই যে নিচে পাহাড় দেখতে পাচ্ছেন।